নমস্কার বন্ধুরা, sarathirhesel-এ সবাইকে স্বাগত জানাই। আমি আজকে নিয়ে এসেছি sorshe sak vaja। sorshe sak এমন একটা জিনিস, সরাসরিভাবে যদি রান্না করা হয় তাহলে হয়তো তিতো ভাবটা খুবই লাগে, তো অনেকেই খেতে চায় না। কিন্তু ওকে কাটার পরে সুন্দর করে যদি ধুয়ে চটকে নেওয়া হয় তাহলে খুবই সুন্দর লাগে। আজকে আমি করতে চলেছি sorshe sak vaja। এখানে আমার একটি ছোট্ট ক্ষেত আছে, সবজির বাগান। আমার তোলা কমপ্লিট sorshe sak। দেখো কত সুন্দর সবুজত্ব, আমার তো খুবই ভালো লাগে। সবুজ দেখলেই আমার প্রাণ ভরে যায়। এবার আমি ওগুলোকে ধুয়ে কুচিয়ে নিয়েছি, সুন্দর মিহি করে কুচিয়ে নিতে হবে। কুচিয়ে নিয়ে এবার ওটাকে একটু লবণ দিয়ে বেশ মেখে ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ লবণে ওটাকে মজিয়ে দেবে। 10 মিনিট পর আমি ওটাকে চটকে নিচ্ছি। খুব সুন্দরভাবে চটকে নিতে হবে। চটকানোর পরে ওটা এবার ওর থেকে সবুজ জল বেরিয়ে আসবে। এবার আমি ওটাকে ধুতে হবে, কুচানো শাক যেহেতু বেরিয়ে যাবে জলের সঙ্গে, তার কারণে আমি ওটা টুকনিতে নিয়ে নিচ্ছি। টুকনিতে নিয়ে তারপরে জলে ধুয়ে নেব। ছেঁকে নিলাম, সবুজ জলটা সব বেরিয়ে গেল। এইবার ওটাকে গামলিতে দিয়ে আমি ধুয়ে নেব। সুন্দর করে ঘষে ঘষে ওটা সবুজ জলটা পুরোটা বেরিয়ে যাবে। এইবার ওটাকে চিপড়ে নিয়ে আমার শাক ধোয়া কমপ্লিট। এবার আমি প্রথমে দিলাম একটু সর্ষের তেল। এবার আমার সেদিন বারে শনিবার ছিল, যেহেতু আমরা খাই না পেঁয়াজ রসুন, তার কারণে কোনো রসুন দিতে পারলাম না। রসুনটা দিলে শাকের টেস্টটা আসে সুন্দর। আমি শুধু কাঁচা লঙ্কা দিয়েই শাকটা করছি। শাকগুলোকে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন লবণ, হলুদ দিয়ে ওটাকে সুন্দর করে ভাজতে হবে।
বেশ মিনিট পাঁচেক ধরে নাড়াচাড়া করে শাকটা ঢাকা দিলে ঠিক স্বাদ থাকে না, ঢাকা না দিয়েই ভাজাটা ঠিক। এবার হালকা আঁচে ওটাকে ভাজতে হবে। আমি লবণ দিয়েছিলাম আগে, তার কারণে একটু দেরি করে দেখে নিয়ে ওইটুকু লবণ আবার দিলাম, কারণ কি আগে একবার দেওয়া হয়েছে শাক ধোয়ার আগে, তার কারণে পরে এবার দেখে নিয়ে এটুকু দিয়ে দিলাম। sak vaja প্রায় হয়ে এসেছে। এবার ওটাকে নামিয়ে নিলাম। sak vaja কমপ্লিট। গরম গরম ভাতের সঙ্গে খেতে হবে। করে খেয়ে দেখবে কেমন লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।